মুস্তাফিজের মতো বোলার পাওয়া আসলেই অনেক ভাগ্যের ব্যাপার, দলের ক্যাপ্টেন মোহাম্মদ নবী মনে করেন। mustafizur rahman একজন কাটার মাস্টার, সে একজন চ্যাম্পিয়ন বোলার। মুস্তাফিজের মতো একজন বোলারকে আমি নেতৃত্ব দিতে পেরে গর্বিত বোধ করি। মুস্তাফিজের মতো একজন বিশ্বমানের প্লেয়ার আমার দলে খেলছে, মোহাম্মদ নবী মনে করেন। মুস্তাফিজ এমন একজন বোলার যে যে কোনো সময়ে ম্যাচের পরিস্থিতি পরিবর্তন করে দিতে পারে, দলের জয় নিশ্চিত করতে পারে, দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আবিষ্কা ফার্নান্ডোর মতে মুস্তাফিজুরের বল খেলতে অনেক কষ্ট হয়েছে, কারণ মুস্তাফিজের বল বোঝাটা অনেক কঠিন। মুস্তাফিজ নিজেই যেন নিজেকে ছাড়িয়ে যাচ্ছে প্রতিদিন। মুস্তাফিজ আজ 4 ওভার বল করে 30 রান দিয়ে দুইটি উইকেট শিকার করেছে।